নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস ওয়ানের আমার বইয়ের প্রথম পর্ব থেকে তেইশ পৃষ্ঠা থেকে সাতাশ পৃষ্ঠা পর্যন্ত। তো তেইশ পৃষ্ঠায় দেওয়া আছে, দেখো দেখো এখানে বলা হয়েছে র এবং দন্তস্ব কী হয় রস, ঠিক আছে। এরপর আছে র থ রথ, এরপর র অনুস্বার রং, এরপর আছে দেখো আ ম আম, এরপর দন্তস্ব অনুস্বার সং এবং শেষে আছে প থ পথ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে র থ অনুস্বার আ দন্তস্ব এবং প দিয়ে কিন্তু শব্দ তৈরি করা হয়েছে। এই সমস্ত ছবিগুলি আমরা এখানেও দেখতে পাবো। যেমন ধরো এখানে রথ আছে, এখানে আম আছে, এখানে সং আছে, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে দেখো পথ আছে, ঠিক আছে। তো এখানে আরও বেশ কিছু শব্দ আমরা দেখে নেব। যেমন আছে রব ও রব, এরপর আছে সব, টক, মন, জং, টং, থই, সই, পর এবং স্বর। এরপর আছে দেখো বরফ, খবর, সবল, সরল, সকল, টগর, আসন, থমথম, থপ থপ, থরথর, পই পই, টং টং, সরসর, গড়গড় এবং ফরফর। পরের পৃষ্ঠা আছে দেখো, এখানে বলেছে যে শিক্ষক বা শিক্ষিকা বর্ণকার্ডের সাহায্যে শিক্ষার্থীকে ছবি দেখিয়ে একাধিক শব্দ গঠনে সাহায্য করবেন, ঠিক আছে। তো দেখো এখানে এখানে বলের ছবি দেওয়া আছে, তাহলে এখানে আমরা ব পাচ্ছি এবং এখানে ল, ঠিক আছে। এখান থেকে আরও বেশ কিছু শব্দ হবে, যেমন ধরো হস্যই ট ইট হবে, ব হস্যই বই হবে, খ হস্যই খই হবে, ঠিক আছে। এই সমস্ত শব্দগুলি কিন্তু এখান থেকে আমরা পাবো। এখানে আছে দেখো মক, ঠিক আছে। তো এখানে আমরা ম ম নিচ্ছি এবং এখানে গ নিচ্ছি, দিয়ে আমরা পাচ্ছি মক। আবার এখানে আরও বেশ কিছু শব্দ পাবো, যেমন দন্ত নল ও নল, ফল ও ফল, ঠিক আছে। নেক্সট ছবিতে চলে আসবো। এখানে দেখো টবের ছবি দেওয়া আছে, তাহলে এখানে আমরা ট এবং এখানে ব পাচ্ছি, ঠিক আছে। তো আরও কিছু শব্দ আমরা পাবো, সেটা দেখে নিই, যেমন থপ ও থপ। নেক্সট ছবিতে আছে দেখো রং, তো এখানে আমরা র পাচ্ছি এবং এখানে অনুস্বার পাচ্ছি। আরও বেশ কিছু শব্দ পাবো, যেমন দন্তস্ব অনুস্বার সং, র দন্তস্ব রস, র থ রথ, দন্ত ন র নর ইত্যাদি। এখানে দেখো আমের ছবি আছে, এখানে আমরা আ এবং ম দিয়ে আমরা আম পাচ্ছি। আরও আরও কিছু শব্দ পাচ্ছি কি পাচ্ছি না দেখে নেবো। দেখো বেশ কিছু শব্দ পাচ্ছি আমরা, যেমন খ সই খই, আ বর্গীয় জ আজ ইত্যাদি। নেক্সট আছে দেখো ফলের ছবি। তো এখানে আমরা ফ এবং এখানে ল মিলে পাচ্ছি ফল। আরও কিছু শব্দ পাচ্ছি যেমন ক হস্যই কই, ক ল কল, বর্গীয় জ ক জক, এই সমস্ত শব্দগুলো কিন্তু পাচ্ছি। নেক্সট পেজে চলে আসবো। নেক্সট পেজে বলেছে দেখো যে শিক্ষার্থী ছবি দেখে অভিজ্ঞতা অনুযায়ী রং করবে, পাতাগুলো কোন কোন উদ্ভিদের তা শনাক্ত করতে চেষ্টা করবে। তো এগুলো তোমাদের রং করতে হবে। তো এই পাতাটা হচ্ছে দেখো, এই পাতাটা হচ্ছে আম পাতা, এটা হচ্ছে সজনা পাতা, এটা হচ্ছে কচু পাতা এবং এটা হচ্ছে অশ্বত্থ পাতা, ঠিক আছে। তো এগুলোকে তোমরা নিজেদের খুশি মতো রং করার চেষ্টা করবে। নেক্সট আছে দেখো একটা রাইম আছে, এখানে বলেছে let's sing and do. তো তোমাদের জানিয়ে রাখতে চাই যে এই রাইমিংটার বাংলা মানে এবং প্রত্যেকটা অক্ষরের কিন্তু বাংলা ওয়ার্ডের মানে আমি তোমাদের জন্য করে দিয়েছি, তোমরা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবে। তো আমি একবার পড়ে দিচ্ছি, শুনে নাও। Rub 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 your hands, make them clean and neat, wash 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 your face, also scrub your feet, brush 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 your teeth, make them strong and bright, comb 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 your hair, what a pretty sight. তো এর বাংলা মানেটা দেখে নাও। এর বাংলা মানেটা হচ্ছে দেখো যে তোমার হাতগুলিকে ঘর্ষণ করো, ঘর্ষণ করো, ঘর্ষণ করো, তাদেরকে পরিষ্কার করো এবং সুন্দর করে তোলো, তোমার মুখমণ্ডলটিকে ভালো করে ধোও, তাছাড়াও পা দুটিকে ভালো করে মাজতে হবে, তোমার দাঁতগুলিকে ভালো করে মাজো, তাদেরকে শক্তিশালী এবং উজ্জ্বল করতে হবে, চিরুনি দিয়ে তোমার চুল আঁচড়াও, কি সুন্দর দেখাচ্ছে তোমাকে। তো এই ছিল রাইমিংটির বাংলা মানে। এখন আমরা বেশ কিছু ইংরাজি ওয়ার্ডের বাংলা মানে দেখে নেবো। যেমন দেখো রাব মানে হচ্ছে ঘষা, ইয়োর মানে তোমার, হ্যান্ড মানে হাত, মেক মানে তৈরি করা, ক্লিন মানে পরিষ্কার করা, নিট মানে সুন্দর, ওয়াশ মানে ধোয়া, ফেস মানে মুখমণ্ডল, স্ক্রাব মানে মাজা, ফিট মানে পা দুটো, ব্রাশ মানে ব্রাশ করা, টিথ মানে দাঁতগুলো, স্ট্রং মানে শক্তিশালী, ব্রাইট মানে উজ্জ্বল, কম মানে চিরুনি, হেয়ার মানে চুল, প্রিটি মানে সুন্দর, সাইট মানে দৃশ্য, ঠিক আছে। নিচে আর একটা তোমাদের দেওয়া আছে দেখো যে এখানে দেখো ছবি দেখে কিন্তু অল্টারনেটিভ ছবি মেলাতে বলা হয়েছে। তো এখানে ব্রাশ আছে, দেখো এই ছেলেটা ব্রাশ করছে, ঠিক আছে। এখানে কম বা চিরুনি আছে, দেখো এখানে এই মেয়েটা কিন্তু চুল আঁচড়াচ্ছে। এখানে দেখো ট্যাপ অর্থাৎ কল আছে, এখানে দেখো এই ছেলেটা কল দিয়ে মুখ ধুচ্ছে। এখানে ইউনিফর্ম আছে, দেখো ছেলে আর মেয়েটি কী করছে, ইউনিফর্ম পরেছে। তো এখানে দেখো teacher says and student follow, অর্থাৎ টিচার বলবে এবং স্টুডেন্টরা ফলো করবে। এখানে বলেছে দেখো প্লিজ রাব your hands, দয়া করে তোমরা তোমাদের হাত ঘষো, রাব মানে হচ্ছে ঘষা, ঠিক আছে। প্লিজ ওয়াশ your hands, দয়া করে তোমরা তোমাদের হাত ধোও। এরপর আছে বলেছে প্লিজ ব্রাশ your teeth, দয়া করে তোমরা ব্রাশ করো। নাও কম your hair, এখন চুল আঁচড়ে নাও।
নেক্সট পেজে আছে দেখো বেশ কিছু শব্দ আছে, সেই শব্দগুলো আমরা প্রথমে দেখে নেব। যেমন এখানে আছে দেখো ঝড়, এরপর আছে দেখো আকার যোগে হয়েছে পা, পয়ের সঙ্গে আকার যোগ হয়েছে দিয়ে হয়েছে পা। এরপর আছে ঘর, এরপর আছে চন্দ্রবিন্দু যোগ হয়ে হয়েছে শ্বাস, এরপর আছে আকার যোগ হয়ে হয়েছে শাখা এবং চন্দ্রবিন্দু যুক্ত আকার যোগ হয়ে হয়েছে হাঁস। ঠিক আছে, তো এখানে আমরা কি কি শব্দ দেখতে পাচ্ছি, শব্দ গঠন হয়েছে কি কি শব্দ দিয়ে, ঝ ডয়বিন্দ্র আকার, ঘ চন্দ্রবিন্দু, তালবস্য এবং হ দিয়ে। ঠিক আছে, তো এখন আমরা আরও বেশ কিছু শব্দগুলি দেখে নেব, যেমন পর, খড়, হাড়, ঘাড়, পাড়, দ্বার, ঝাঁঝ, সাঁঝ, ঘাট, খাট, হাট, পাট, শাঁখ, বাঁশ, কাজ, সাজ, বাঁক, ঝাঁক, ঝটপট, ঝমঝম, ঝনঝন, হন হন, কড়কড়, মরমর, শনশন, কনকন, হর হর, গড়গড়, আশপাশ এবং হাঁসফাঁস। তো এই সমস্ত শব্দগুলো কিন্তু আমরা দেখে নিলাম। এখন আমরা কি করব, এর পরের অধ্যায়গুলোতে যত আমরা এগিয়ে যাব তত আমরা কি করব দেখতে পাবো যে আকার দিয়ে, তারপর হ্রস্ব ইকার দিয়ে, দীর্ঘ ইকার দিয়ে, এই সমস্ত কারগুলি দিয়ে কিন্তু আমরা বিভিন্ন শব্দ পরবর্তীকালে দেখতে পাবো। ঠিক আছে, যত আমরা এগিয়ে যাব। তো আজ এই পর্যন্তই, পরের দিন আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।